নমস্কার, আমি শঙ্খদীপ সিং। আজকের এই ভিডিওটা বাংলা ভাষায় কথা বলা নিয়ে। আমি বাঙালি, আমার মাতৃভাষা বাংলা। আমার মাতৃভাষা যদি বাংলা হয় আর সেটাই যদি কথা বলা আমার অপরাধ হয়, তাহলে বারবার আমি সেই অপরাধটা করতে রাজি আছি। বিজেপি শাসিত যেই সব রাজ্যে বাংলায় কথা বলা নিয়ে তাদের গ্রেপ্তার করা হচ্ছে, বিজেপি পুলিশ দিয়ে গ্রেপ্তার করাচ্ছে তাদের, এবং আমাদের মাতৃভাষা যাকে নিয়ে আমরা গর্ববোধ করি সেই ভাষা বলা নিয়ে তাদের বাংলাদেশি বানিয়ে দেয়া হচ্ছে। সেই সিস্টেম বা সে পরিকল্পিতভাবে যেই সিস্টেম চলছে, সেই সিস্টেমটা কিন্তু আমাদের বন্ধ করতে হবে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, এই বাংলা ভাষী বা বাংলা ভাষায় যারা কথা বলে তার মধ্যে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, ক্ষুদিরাম বসুদের মতো বীর, যারা ওয়ান ম্যান আর্মি, এই বীর মানুষরা কিন্তু স্বাধীনতার জন্য নিজেদের বলিদান করে গেছে। আর যারা স্বাধীনতা সংগ্রামের জন্য নিজেদের বলিদান করে গেছে তারা কিন্তু এই বাংলা ভাষাতেই কথা বলতো। অতএব সেই বাংলা ভাষাকে গলা টিপে মেরে দেওয়ার যে সিস্টেম চালু করা হয়েছে, সেই সিস্টেমের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। এখানে কোনো জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদের লড়াই করতে হবে, কারণ আমরা আমাদের মাতৃভাষা বাংলা ভুলে যেতে পারবো না। সেই মাতৃভাষা বাংলা বলার জন্য যদি আমাদের গ্রেপ্তার করা হয়, আমরা একশো বার গ্রেপ্তার হতে রাজি আছি, কিন্তু সেই বাংলা ভাষা আমরা ভুলে যেতে পারবো না। সেই বাংলা ভাষা আমাদের গর্ব, সেই বাংলা ভাষা নিয়ে আমরা বেঁচে আছি। সেই বাংলা ভাষার বিরুদ্ধে যারা আওয়াজ তুলছে, সেই আওয়াজের বিরুদ্ধে আমাদের প্রতিবাদে নামতে হবে। সকলে সেই প্রতিবাদে নামুন এবং সেই বাংলা ভাষা, আমাদের মাতৃভাষাকে যারা সিস্টেমিকভাবে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। নমস্কার।